অবাক করা ঘটনা, শুনলে আশ্চর্য হবেন, কিন্তু তারপরও সত্য। আওয়ামী লীগ পুনর্বাসনের যে ভারতীয় প্রজেক্ট সেনাপ্রধান শুরু করেছে, যেটা ধরা পড়ে সেনাপ্রধান নিজেই এখন বেকায়দায়। জনগণ জেগে উঠেছে, জনগণ সোচ্চার, জনগণ সেনাপ্রধানের বিরুদ্ধে মিছিল করতে পারে। যদিও মিছিল করার প্রয়োজনীয়তা আমি ফিল করিনি কিংবা প্রয়োজন মনে করি না। যতটুকু অ্যাক্টিভিজম চলছে, সরকার যতটুকু নড়ে চড়ে বসেছে, তাতেই সেনাপ্রধান শায়েস্তা হয়ে যাবেন, তার খায়েশ থেকে তিনি ফিরে আসতে বাধ্য হবেন। তিনি যদি ভালো হয়ে দায়িত্ব পালন করেন, welcome, কোনো সমস্যা নেই। কিন্তু এই আওয়ামী লীগ পুনর্বাসনের এই ভারতীয় এবং সেনাপ্রধানের প্রজেক্টে বিএনপি আনুষ্ঠানিকভাবে একমত পোষণ করেছে। এই ফেব্রুয়ারিতে সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপির আপত্তি নেই, ওটা ছিল আইওয়াস, ওটা ছিল ধান্দাবাজি আসল। এবং রুহুল কবির রিজভী বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধে আপত্তি নেই, ওটা ছিল ধান্দাবাজি। এখন সেই রিজভী আসল ঘটনা ফাঁস করে দিলেন। দর্শক, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, আওয়ামী লীগের নেতৃত্বে যে আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে, মানে এই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথাটা আমরা শুনছি না, রিফাইন্ড আওয়ামী লীগ আসছে, পিনাকি ভট্টাচার্য বলেছে যেটা, সাবের হোসেন চৌধুরী, বডি সোহেল, শিরিন শারমিন, এদেরকে নিয়ে যে আওয়ামী লীগ, শিরিন শারমিনকে হয়তো রাখা হবে না, বডি সোহেল, সাবের হোসেন চৌধুরী, এরা এদের কথা বলেছেন রুহুল কবির রিজভী যে আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে রিফাইন্ড আওয়ামী লীগ, সে যদি ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোপাট ও টাকা পাচার না করে, তাহলে সেই আওয়ামী লীগকে কেন রাজনীতি করতে পারবে না? এর মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, শেখ হাসিনাকে বাদ দিয়ে ক্ষমা চেয়ে যদি এই বডি সোহেল এবং সাবের হোসেন চৌধুরীরা আসে, কেন পারবে না? এটা অধিকার দেওয়া উচিত। এবং রুহুল কবির রিজভী স্পষ্টভাবে বলেছেন বিএনপির কোনো আপত্তি থাকবে না। তিনি বলেছেন যে জনগণ যদি আওয়ামী লীগের রাজনীতি মেনে নেয় তাহলে বিএনপির কোনো আপত্তি থাকবে না। এর দ্বারা কি বোঝা যায়? ভারত, সেনাপ্রধান, এমনকি ডক্টর ইউনূসও যে কথা বলেছেন, ডক্টর ইউনূসের বক্তব্যের বিরুদ্ধেও জনগণ রাজপথে নামছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এর সাথে বিএনপি আনুষ্ঠানিকভাবে একমত। তো বিএনপির আসল ঘটনা বা আসল রহস্য এটাই ফাঁস হয়ে গেল যে রিফাইন্ড আওয়ামী লীগের যে কথা আমরা শুনছি, যে শেখ হাসিনাকে বাদ দিয়ে সাবের হোসেন চৌধুরী কিংবা বরিশালের নেতৃত্বে যে আওয়ামী লীগ আসবে সেখানে এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে, সেনাপ্রধান নিজে তার উইজডম দিয়ে সেই তৎপরতা শুরু করে দিয়েছেন, তার সাথে বিএনপি একমত। এখন একটা বিষয় সহজে বুঝুন যে সেনাপ্রধান হাসনাত সার্জিসকে ডেকে নিয়ে এই বিষয়ে অফার করেছে, আসন সমঝোতার কথা বলেছে, বিএনপি রাজি না থাকলে সেনাপ্রধানের এত সাহস হতো না। এর মানে আগে বিএনপির সাথে ভারত সেনাপ্রধানের একটা কনসেনসাস হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে, কিন্তু জামাতের সাথে কনসেনসাস হয়নি। এ কারণে আমিরে জামাত বলেছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, পুনর্বাসনের উদ্যোগ জনগণ মেনে নেবে না। কিন্তু রুহুল কবির রিজভী স্পষ্ট বলেছে জনগণ মেনে নিলে বিএনপির কোনো আপত্তি নেই। জনগণ মেনে নেওয়ার অর্থ কি? জনগণ মেনে নেওয়ার মানে হচ্ছে যে নির্বাচনের সুযোগ দিন, নির্বাচনে ভোট দিক বা না দিক এটার উপর ভিত্তি করেই তো বোঝা যাবে জনগণ মানছে কিনা। তো বিএনপির খায়েশ বা বিএনপির গোপন তৎপরতা বুঝতে পেরেছেন। এই যে হাসনাত আবদুল্লাহর সাথে সেনাপ্রধানের যে ঘটনা হাসনাত আবদুল্লাহ ফেসবুক করে দিয়েছে, ওটা সম্ভব হয়েছে এই বিএনপির সাথে সেনাপ্রধান এবং ভারতের আগে কনসেনসাস হওয়ার মধ্য দিয়ে। বিচারের পর জনগণ আওয়ামী লীগকে বিচার নামকা অস্তে দু একটা রায়টা দিয়ে দিল হাসিনার যারা পালাতক আছে তাদের, ওটা কিছু না। এই জন্য বলছে বিচারের পর বিচারের পর জনগণ আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিলে বিএনপি কিছু বলার নেই। অথচ আমরা আশা করছি যে বিএনপি বলবে যে না, এই বিএনপিকে রাজনীতি করতে দেওয়া হবে না, মানে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। যেরকম এনসিপি বলছে যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, কোনোভাবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। যেরকম ইতালিতে, জার্মানিতে ফ্যাসিস্ট পার্টিগুলো নিষিদ্ধ হয়েছিল, ওইভাবে নিষিদ্ধ হবে, কথা সাফ। আর বিএনপি বলছে তাদের বলার কিছু নেই। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে সে যদি ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোপাট, টাকা পাচার না করে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? বুঝতে পারছেন আওয়ামী লীগের পক্ষে দালালি কত প্রকার ও কি কি, দুই দুই চার মিলে যাচ্ছে। তো দর্শক, রিফাইন্ড আওয়ামী লীগের থিওরি বিএনপি মেনে নিয়েছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা এমন প্রশ্ন উঠছে, অথচ এই প্রশ্ন উঠছে না যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, কারা এই কাজ করেছে এটা কি মানুষ দেখেনি? কে বলেছে যে বিচার চায়? বিচার তো আপনারা চান না। যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় তারা হাজারবার আওয়ামী লীগের বিচার চায়, গণহত্যার বিচার চায়, বরং বিচারের অংশ হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। বরং আপনারা এটা নিয়ে অপরাজনীতি করছেন, ভারতের কথায় আপনারা এখন আপনাদের এই রুহুল কবির রিজভী নিজেই তার অবস্থান পাল্টিয়েছে। অ্যাবসলিউটলি ভারতের দালাল বিএনপি, আপনি চোখ বুজে ভারতের দালাল সন্দেহ করতে পারেন। এ সময় বিএনপির এই নেতা আরও জানান, যারা অপরাধের সাথে জড়িত তাদের বিচার করতেই হবে, আর কোনো ফেসিবাদের উত্থান যেন না হয় সেজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। দান্দাবাজি কথা, আর কোনো ফেসিবাদের উত্থান না হয় মানে কি আওয়ামী লীগ ভালো হয়ে আসুক, তারা যেন আর ফেসিস্ট না হয়, এটা বোঝাতে চেয়েছেন। বিএনপি বিএনপির এই যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিবের এই বক্তব্যে জনগণ ক্ষিপ্ত, জনগণ রুহুল কবির রিজভীকে ধুয়ে দিচ্ছে। একজন লিখেছেন, দালালের বাচ্চা দালাল, মানে এই রুহুল কবির রিজভী হচ্ছে ভারতের দালালের বাচ্চা দালাল।
আর একজন লিখেছে, দেখেন কতটা ক্ষুব্ধ এই ভারতের দালালদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে। আওয়ামী লীগ ভোটে আসলে তাদেরকেই ভোট দিব, আরও একবার যেন ওরা আপনাদের দৌড়ের উপর রাখে। মানে বিএনপির প্রতি কতটা ক্ষুব্ধ হয়ে মানুষ বলে যে আওয়ামী লীগই ঠিক ছিল এই বিএনপির জন্য, ওরা বিএনপিকে আচ্ছা মতো পিটানোর উপর রেখেছে। এবং আসলেই হবে। এবং আমি মনে করি যে এখন বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি। আপনি বিভিন্ন জরিপে দেখেন বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি, এবং জনগণই অনেকে বিএনপিকে পিটানো খাওয়ানোর জন্য আওয়ামী লীগকে ভোট দিতে রাজি। এই যে মন্তব্য করছে, দেখেছেন যে রুহুল কবির রিজভীদের তলানি জনপ্রিয়তা কতটা তলানিতে, আর এর ফলে এই লজ্জায় তারেক রহমান পালাতক, এখনো দেশে আসেন না। এরপরে লিখছে একজনে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায়, it's okay, চাইতেই পারে। তার আগে তাকে বাংলাদেশের কিছু জিনিস ফেরত দিতে হবে। তাকে তিরিশ হাজার আহতের হাত পা চোখ ফেরত দিতে হবে, জুলাই দুই হাজার শহীদদের জীবন ফেরত দিতে হবে, শাপলার অসংখ্য আলেমের জীবন ফেরত দিতে হবে, সাতান্ন জন ইমানদার দেশপ্রেমিক সেনা অফিসারের যান ও নেতৃত্ব ফিরে দিতে হবে, দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হওয়া টাকা প্রত্যেকের পয়সা ফেরত দিতে হবে, গুম হওয়া অগণিত মানুষের জীবন ফেরত দিতে হবে। আওয়ামী লীগ আসুক, এগুলো ফিরিয়ে দিক, এরপরে ফিরে আসে সবাই আওয়াজ তুলুন। জনগণ এটাই বলছে। সতেরোটা বছর বিএনপি নেতাকর্মীদের উপর যেরকম টর্চার, নির্যাতন, গুম, খুন হয়েছে, এই কয়েক মাসে ভুলে গেল? এরকম বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করে সবাই, তাই তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। রুহুল কবির রিজভীর এই বক্তব্য প্রতিবাদ জানাচ্ছে। গত ষোলো বছর বিএনপি জনগণের জন্য কোনো আন্দোলন করেনি, তাদের লড়াই ছিল ক্ষমতার জন্য। ক্ষমতার সিঁড়ি হিসেবে তারা ভোটের কথা বলেছে, এজন্য মানুষ তাদের নেতৃত্বে মাঠে নামেনি। বিএনপি নির্বাচন এবং ভোটের দাবি হচ্ছে কেবলমাত্র ক্ষমতা যাওয়ার সিঁড়ি, জনগণের অধিকার হিসেবে নয়। বিএনপির এই ধোঁকা জনগণ এখন ধরে ফেলেছে, এটাই হচ্ছে বাস্তবতা। দেখেন সবাই আওয়ামী লীগ আর বিএনপি যে ভাই ভাই, সেটা প্রমাণ এখন মিলছে কিনা মিলিয়ে নিন। জনগণ ধরে ফেলেছে রিজভির ধান্দাবাজি বা এরা যা, মানে ভারতের দালালরা তো আসলে ভাই ভাই। এখন আওয়ামী লীগ বিএনপি দুইটাই সেম মুদ্রা, এপিটোপিট এবং ভারতের দালাল। রোজা আছি রে আহাম্মক, ইফতার শেষ করে আসতেছি, তোরে কেন উত্তর দিতে, এর মানে রিজভিকে থাপড়াইতে চান রোজা ইফতার করার পর। আপনি দয়া করে দলের দায়িত্ব নেন, নোট অফ এক্সক্লামেশন। কত টাকায় বেঁচে দিলেন নিজেদেরকে, জানতে চায় জাতি। তো দর্শক, বিএনপির আসল রহস্য এভাবেই ফাঁস হয়ে গিয়েছে আনুষ্ঠানিকভাবে। এটা আনুষ্ঠানিক, বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী, এই জন্য তার বক্তব্যকে আনুষ্ঠানিক বক্তব্য বলছি। আওয়ামী পুনর্বাসন প্রজেক্টে বিএনপি রাজি।